আজকের ভিডিওতে আলোচনা করব অনেকগুলো বিষয়, মানে বলতে পারেন মোহনবাগান ক্লাবের এখনও পর্যন্ত যে খবরগুলো গতকাল পর্যন্ত আপডেটেড হয়েছে সব কিছু বিষয় নিয়ে সব কিছু একবার করে ছুঁয়ে চলে যাব এবং আপনাদের কাছে একটা সামারি তুলে ধরবো যে কোন বিষয়টা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তো মোটামুটি যতটা পারছি আমি কভার করার চেষ্টা করি। প্রথমে চলে আসি একটা অন্য বিষয়, সেটা হচ্ছে আমি আপনারা জানেন, অনেকে জানেন না, অনেকে যারা পুরনো আমার সাবস্ক্রাইবার তারা জানেন, আমার বাড়ি হচ্ছে উত্তরপাড়াতে। হাওড়া থেকে মেন লাইন ব্যান্ডেলে প্রথম স্টেশন হচ্ছে লিলুয়া, তারপর বেলুড়, তারপর বালি এবং তারপরে উত্তরপাড়া। এটাই হলো উত্তরপাড়া। আর একটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, আপনারা সকলেই চেনেন, তার উল্টো পাশটা হচ্ছে উত্তরপাড়া। তো আজকে উত্তরপাড়াবাসী হিসেবে আমার কাছে একটা গর্বের দিন, কারণ হচ্ছে উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিন উত্তরপাড়া থেকে দুজন মানুষ পুরস্কার পেতে চলেছেন। একজন অজয় পাসওয়ান, একজন টোটো চালক, তিনি মোহনবাগানের ফ্যান এবং তিনি সব সময় মোহনবাগানের ম্যাচ কভার করার চেষ্টা করেন। তিনি তার মানে অল্প উপার্জন থেকে টাকা জমিয়ে মোহনবাগানের সমস্ত ম্যাচ গিয়ে দেখার চেষ্টা করেন এবং সেটা শুধুমাত্র যুবভারতীতে বা পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে হলেও তিনি যাওয়ার চেষ্টা করেন। সেই কারণে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে উনত্রিশে জুলাই তাকে সম্বর্ধিত করা হবে বর্ষসেরা সমর্থক হিসেবে। আর একজন আছেন আমাদের মনমোহন উদ্যান যে আছে, ওখা ওই ওনারই সন্তান বোধহয় সম্ভবত, বা ওনাদের বংশেরই কেউ, তো উনিও লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেতে চলেছেন। তো এটা উত্তরপাড়াবাসীদের কাছে এবং উত্তরপাড়াবাসী হিসেবে আমার কাছে একটা গর্বের বিষয় যে উত্তরপাড়া থেকে দুজন মানুষ মোহনবাগান থেকে পুরস্কার পেতে চলেছেন। এবং সেই সঙ্গে স্লোগানও উঠতে শুরু করেছে, উত্তরপাড়া মানেই মোহনবাগান আর মোহনবাগান মানেই উত্তরপাড়া, এরকম একটা স্লোগান উঠতে শুরু করেছে। তো এটা শুনে আমার বেশ গর্বিত ফিল হচ্ছে, তাই আপনাদের সঙ্গে এই আনন্দটা শেয়ার করে নিলাম। এবার চলে আসি প্রথম মোহনবাগান প্র্যাকটিস। আপনারা জানেন উনত্রিশে জুলাই শুরু হচ্ছে, প্লেয়াররা কবে আসবে দেখুন মোটামুটি এইটুকু জানা যাচ্ছে যে সাতাশ থেকে আঠাশ, সাতাশ আঠাশ উনত্রিশ তারিখের মধ্যে, এই সাতাশ আঠাশ তারিখেই সমস্ত প্লেয়াররা কিন্তু এখানে ঢুকতে শুরু করবেন। কেউ সাতাশ তারিখ আসবেন, কেউ আঠাশ তারিখ আসবেন। এবং হোসে মলিনা সম্ভবত আঠাশ তারিখ একটা প্রেস কনফারেন্স ডেকেছেন, তো আশা করা হচ্ছে সেই প্রেস কনফারেন্সের আগেই তিনি পৌঁছে যাবেন হয়তো। তো সেটা এক্স্যাক্টলি কবে কটার সময় সেটা জানানো হয়নি। তার না জানানোর পেছনেও একটা বড় কারণ ছিল, কারণ প্রচুর সমর্থক যদি গিয়ে এয়ারপোর্টে পুরো ব্লক করে দেয় তখন তাদেরকে বার করে আনাটা খুব প্রবলেম হয় এবং প্রচুর সিকিউরিটির প্রয়োজন হয়, একটা বিশাল অব্যবস্থা তৈরি হয়ে যায় ওখানে। সেই কারণেই মোহনবাগান ম্যানেজমেন্ট মনে হয় ডিটেলসগুলো জানাতে চায়নি বা জানাচ্ছে না কারোর কাছে। আর আশিস রায় কিন্তু চলে এসছে অলরেডি কলকাতায়, ইনস্টাগ্রামে সে পোস্ট করে দিয়েছে। এবং আজকে থেকে কিন্তু বাস্তব রায়ের, তিনিও একজন উত্তরপাড়ারই লোক, তো বাস্তব রায়ের অধীনে শুরু হবে কোচিংটা। তো ডুরান্ড কাপের কথা মাথায় রেখে সেই জন্যই আশিস রায় চলে এসেছেন, এখানে যোগ দেবেন এবং ডুরান্ড কাপের প্রথম ম্যাচে যে টিমটা খেলবে তাদেরকে নিয়ে আজকে থেকে বাস্তব রায় অনুশীলন শুরু করে দেবেন। নেক্সট হচ্ছে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেনের ভিসা হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, চার বছরের চুক্তি হয়েছে সেটাও জানা গেছে। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে আপনাদের যে কনফিউশনটুকু রয়েছে সেটা হচ্ছে যে কবে অ্যানাউন্সমেন্ট হবে। দেখুন, দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে উনত্রিশে জুলাই মাঠে তিনি আসবেন এবং সমস্ত প্লেয়াররাই উনত্রিশে জুলাই থাকবে, সেরকমই খবর পাওয়া গেছে যে পুরো টিমটা ওখানে থাকবে। তো তার মাঝখানে জেমি ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্ট হবে এটা একটু ভাবতে অসুবিধে হচ্ছে যে ওই হঠাৎ মাঠের মধ্যে এসেই তাকে দেখা যাবে প্রথম, এটা আমার মনে হচ্ছে না। তার আগে যে কোনো দিন কিন্তু মনে হচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট অ্যানাউন্স করে দেবে, কারণ এক্স্যাক্টলিটা তো এক্স্যাক্টলি এটা আমার পক্ষে জানা সম্ভব নয় যে কোন দিন কোন সময় অ্যানাউন্সমেন্ট করবে, তবে ওই উনতিরিশে জুলাই মাঠে গিয়ে করবে এটা আমার মনে হচ্ছে না। নেক্সট হচ্ছে আনোয়ারের ব্যাকআপকে বা তার পরিবর্তে কাকে ভাবনা চিন্তা করা হচ্ছে, কারণ আনোয়ারের কেসটা তো মিটতে মিটতে আগস্ট মাস হয়ে যাবে এরকমই খবর পাওয়া যাচ্ছে। আগস্ট মাসের সেকেন্ড উইক হয়ে যাবে, মানে আমাদের পনেরোই আগস্টের আশেপাশে এই কেসটার ফয়সলা হবে এরকমই শোনা যাচ্ছে। তো রেজাল্ট কী হবে সেটা তো আমাদের জানা নেই, তো অল্টারনেটিভ ব্যবস্থা করে রাখতে হবে। তো সেই হিসেবে মোটামুটি মোহনবাগানের কাছে দু তিনটে নাম ছিল, তার মধ্যে যে নামগুলো উঠে এসেছিলো সেটা আমি আগে বলিনি, আলোচনা করিনি। মেহতাব সিংও ছিল এবং হরমিপম রুইবা বা প্রীতম কোটাল, এরকম অনেক নামই ছিল। কিন্তু আলটিমেটলি দেখুন নামগুলো তুলে লাভ নেই, তার কারণ হচ্ছে যে বাকিদেরকে নিয়ে আসাটা পসিবল হলে তবে বা আলোচনা এগোলে তবে আলোচনা করা যেতে পারে। তো সেরকম কিছুই হয়নি, চেষ্টা চলেছে, তো এখনও কোনো ফ্রুটফুল রেজাল্ট আসেনি বা সেদিকে কিছু হয়নি। তবে যেদিকে হওয়ার সম্ভাবনাটা রয়েছে সেটা হচ্ছে প্রীতম কোটাল এবং হরমিপাম রুইবা, এদেরকে আনার একটা চেষ্টা চলছে কেরালা ব্লাস্টার থেকে, এবং সেটা সোয়াপ ডিলের মাধ্যমেই করার চেষ্টা হচ্ছে, না হলে ট্রান্সফার ফি দিয়ে নিয়ে আসার চেষ্টা করা হবে। কাকে পাবে বা কাকে কেরালা ব্লাস্টার ছাড়বে এটা একটা বড় প্রশ্ন। অবশ্যই মোহনবাগানের ফার্স্ট চয়েস কিন্তু প্রীতম কোটাল নয়, ফার্স্ট চয়েস হরমিপাম রুইবা, কারণ তার বয়সটা। এবার সেটা না হলে অবশ্যই প্রীতম কোটাল সেকেন্ড চয়েস। তো সেই দুটো নিয়ে আলোচনা কিন্তু কেরালা ব্লাস্টারের সঙ্গে চলছে, এখনও কোনো ফাইনালাইজড হয়নি। তো একটা সোয়াপ ডিলেরও চেষ্টা হচ্ছে, কিন্তু সব কিছু নির্ভর করে আছে কেরালা ব্লাস্টারের ডিসিশানের ওপর, তারা কি ফাইনাল ডিসিশান দেয় বা কোনটাতে তারা খুশি হয়, কোনটা তাদের পছন্দ হয়, এর ওপরই দাঁড়িয়ে আছে। তো এটা নিয়ে এখনও কোনো ফাইনাল ডিসিশান আসেনি, এইটুকুই। এটার বাইরে এখানে কিছু হয়নি, এখনও কথাবার্তা চলছে। এবার লাস্ট আসি আনোয়ার আলী, আনোয়ার আলী সাগা। আনোয়ার আলীকে নিয়ে অনেক খবর কিন্তু বিভিন্ন জায়গায় বেরোচ্ছে যে মোহনবাগানের তরফে নাকি ডিসিশান ফিসিশান হয়ে গেছে, এআইএফএফ বলে দিয়েছে যে আনোয়ারকে মোহনবাগানেই খেলতে হবে।
তো এর সত্যতা আমি জানি না এবং এই খবরগুলো আমার কোনোটাই সঠিক বলে মনে হচ্ছে না। আমার কাছে যে খবরটা আছে সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু এখনও রিপ্লাইটা পাঠায়নি যে আনোয়ার আলী যে অভিযোগগুলো এনেছে বা যে কমপ্লেনটা করেছে তার বিরুদ্ধে মোহনবাগানের তরফ থেকে যে রিপ্লাই সেটা কিন্তু এখনও যায়নি বলেই আমার কাছে খবর আছে। তো সেইটা যাওয়ার আগে কী করে রেজাল্ট বেরিয়ে যাবে এটা আমি জানি না। হ্যাঁ, এটা হতে পারে যে আনোয়ার আলী যে রিপোর্টগুলো পাঠিয়েছে বা যে কমপ্লেনটা করেছে তার যে ফল্টগুলো রয়েছে বা সেখানে যে পয়েন্টগুলো তুলে দেখা যাচ্ছে যে আনোয়ার আলীর এগেনস্টে, সেই পয়েন্টগুলো ধরে অনেকে বিচার করে আগেই জানিয়ে দিচ্ছে, এটা হতে পারে। তবে গতকাল বরিয়া মজুমদার বা রেভ স্পোর্টসের লাইভ থেকে এইটা ক্লিয়ারলি বোঝা গেছে এবং এটা সবাই এখান থেকেই জানতে পেরেছে যে আনোয়ার আলীর সঙ্গে কিন্তু একটি ক্লাবের কন্ট্রাক্ট সাইন হয়েছে। এবার এটা নিয়ে অনেকে বলছেন যে ওই ক্লাবের সেই ক্লাব সাসপেন্ড হয়ে যাবে, সেই ক্লাব ট্রান্সফার ব্যান খাবে ইত্যাদি ইত্যাদি। দেখুন, এটা এক্ষুনি বলা যাচ্ছে না, কারণ আমরা সমস্ত রুলসগুলো জানি না। এআইএফএফ এর কিছু রুল আছে, ফিফার কিছু রুলস আছে, তো সেই সমস্ত মিলিয়ে প্রত্যেকেই প্রত্যেকের তরফ থেকে যুক্তি দেবে। কোনো ক্লাব যদি আনোয়ার আলীকে কন্ট্রাক্ট সই করে রাখে তাহলে তারা নিশ্চয়ই এটাও জানবে যে তাদের ব্যান খাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তো সেটা বুঝেই নিশ্চয়ই তারা করেছে। তো আগে থেকে আমরা কোনো ডিসিশান দিয়ে দিলাম যে না ওই ক্লাব ব্যান খেয়ে যাবে, এই হবে, আনোয়ার আলী মোহনবাগানেই খেলবে, এটা বলাটা আমার মনে হয় ঠিক হবে না। কারণ প্লেয়ার স্ট্যাটাস কমিটি বলুন আর কোর্টেই বলুন, বিচারটা হয় যুক্তির ওপর। যে পক্ষ তার যুক্তিটাকে এস্টাবলিশ করতে পারবে তারপরেই রেজাল্টটা যাবে বা রায়টা যাবে। তো প্রত্যেকের কাছেই কিছু পয়েন্ট আছে, প্রত্যেকের কাছেই কিছু যুক্তি আছে, আনোয়ার আলীর কাছেও যুক্তি আছে। যে ক্লাব তাকে প্রি কন্ট্রাক্ট এই সরি প্রি কন্ট্রাক্ট না কন্ট্রাক্ট সাইন করিয়েছে তার কাছেও কিছু যুক্তি আছে, তারা কেন কন্ট্রাক্ট সাইন করিয়েছে। এবং মোহনবাগানের কাছে অবশ্যই যুক্তি আছে যে তাদের এনওসি ছাড়া কী করে কন্ট্রাক্ট সাইন হতে পারে। তো এরকম প্রত্যেকের কাছে যুক্তি আছে এবং যুক্তির সপক্ষে তারা কিছু প্রমাণ দেবে। তো সেইটা কোনটা গ্রহণযোগ্য হবে এটা আমরা আগে থেকে কি করে বলবো? তো আগে থেকে বলাটাও ঠিক নয়। যখন জিনিসটা লিগাল জায়গায় রয়েছে আমরা কেন আগে থেকে আগ বাড়িয়ে এটার বিচার করতে যাব? বিচারক রয়েছেন, তিনি বিচার করবেন, আমি আগে থেকে কেন বিচার করতে যাব বা আমরা আগে থেকে বিচার করে কেন রেজাল্ট জানাতে যাব? তবে এটাও বোঝা যাচ্ছে যেটাই হোক না কেন, যে রেজাল্টই আসুক না কেন, সেটা আগস্টের সেকেন্ড উইকের আগে আসার সম্ভাবনা খুব কম। এটা কিন্তু আর্লিয়েস্ট। এবার যদি আবার কোনো পক্ষ তার পরের লেভেলে যেতে চায় সেটা পরের বিষয়, তো তখন আবার জিনিসটা আরও ডিলে হয়ে যাবে। তো এই হলো মোটামুটি মোহনবাগানের খবর, সমস্ত বিষয় নিয়ে এই আপডেটগুলোই রয়েছে। এর বেশি আর কিছু থাকতে পারে সেটা আমার জানা নেই, আপনাদের কাছে থাকলে আপনারা কমেন্টে জানাবেন। তো এই ভিডিওয়ে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।